নিকাশির জন্য জেলা পরিষদে দশ লক্ষ টাকা বরাদ্দ হওয়ার পরেও আটকে রয়েছে কাজ। একদিনের স্বল্প বৃষ্টির জমা জলে অতিষ্ঠ হয়ে উঠেছে গ্রামবাসীদের প্রাণ। গোটা গ্রাম জুড়ে নেই কোনো জল নিকাশি ব্যবস্থা। ফলে সামান্য বৃষ্টিতে রাস্তার উপর হাঁটু সমান জল দাঁড়িয়ে থাকে, যার ফলে নিত্যদিনই জমে থাকা জলে পা ডুবিয়ে রাস্তা পারাপার করতে হয় গ্রামবাসীকে। ধসে পড়ছে কাঁচা বাড়ি, গ্রামে ঢুকছে না অ্যাম্বুলেন্স, ঘটছে ছোট বড় দুর্ঘটনা। তাই নিকাশির দাবিতে বুধবার রাস্তায় হাঁটু সমান জলে নেমে মাছ ধরার জাল নিয়ে বিক্ষোভ দেখালেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতে বিরুয়া হরিজন পাড়ার বাসিন্দারা। এলাকায় প্রায় চল্লিশটি পরিবারের বসবাস। রাস্তার নোংরা জল বাড়িতে ঢুকে পড়ছে, যাতায়াত করতে প্রচন্ড সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ। অভিযোগ, ভোট ঘোষণার আগে এই এলাকায় জেলা পরিষদে দশ লক্ষ টাকা বরাদ্দের নিকাশির কাজের সূচনা হয়। ঘটা করে ফিতে কাটার অনুষ্ঠান হলেও পরবর্তীতে এগোয়নি কাজ। তাই দ্রুত কাজের দাবিতে রাস্তার জমা জলে জাল ফেলে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
প্রশাসন তুমি জবাব দাও। টেন্ডার হওয়া সত্ত্বেও এখানে কাজ হয়নি, সরকার তুমি জবাব দাও। টেন্ডার হওয়া সত্ত্বেও এখানে কাজ হয়নি কেন, সরকার তুমি জবাব দাও। জবাব চাই, জবাব চাই।
ভুগছি, আমাদের অসুখ বিসুখ, আমরা হাঁটতে পারছি না, চলতে পারছি না। আমাদের কি রাস্তার মধ্যে জল জমায় আছে, এখন কেউ ব্যবস্থা নিচ্ছে না কেউ। কাকে আমরা বলবো? আমরা সরকারকে আবেদন জানাচ্ছি, এই যে ডেলিভারি কেসগুলো যেতে পারছে না, বাইরের মধ্যে থেকে যাচ্ছে, ডেলিভারি কেস কত ভুগছে। আ আমরা কিরকম যাবো হসপিটালে? গাড়িগুলো কি আসছে এখানে? আমাদের গাড়িগুলো আসতে পারছে না, যাবো না বলে ওখানে জল আছে। জল যদি থাকে তো আমরা কিরকম ব্যবস্থা নেবো? তাই আমাকে ঘর ডেলিভারি গুলো মরে থাকবে? আ সরকার আমাকে দেখছে, আমাকে তামসা নিচ্ছে, আমাকে মজা নিচ্ছে, কেন বলবো না? এই যে বাইরে ছেলে পেলে গুলো ডুবে ডুবে মরে যাচ্ছে, আমার পাতা গুলো, আমার পাতা গুলো ডুবে ডুবে যাচ্ছে, হাঁটু হাঁটু চলে যাচ্ছে, রাস্তা চলে যাচ্ছে হাঁটু পারে। প্রধানরা কথাই বলে হরিজন বলে বলে ভোটে দিচ্ছে না, তো আমরা কাকে ভোটটা দিচ্ছি? তো সরকারকে আমরা কেন আবেদন জানাবো না? হ্যাঁ, আমরা ভোটটা কাকে দিচ্ছি? ভোটটা নেবার জন্য খালা, ফুপু, নানি, দাদি, বুবু, ভোটটা দিসকে বুবু, ভোটটা দিসকে ফুপু, ভোটটা দিসকে খালা। আর ভোট নিলে বাদশা সবাই, আর সবাই বাদশা। কেন বাদশা হবে?
আপনাদের কোনো খোঁজ নিচ্ছে না?
এখন সবাই মাথায় করে কান দিচ্ছে না, আমাদের কই গুরুত্ব নিচ্ছে না।
আছে।
একদিনের বেশি যদি এত জল থাকে, তার দশ দিনের বেশি কত জল থাকবে না? এখন ডেরেন বলে হবে কি হবে না বলতে পারবো না। এখন বলে ডেরেন বলে কি কি জানে বলে কেন্দ্র কি হয়েছে না হয়েছে, অত কথা কি আমরা বলতে পারবো?
এই জল নিয়ে রাস্তাটা দেখছি, রাস্তা দিয়ে মাছ ফেসে যাচ্ছে, কি করবো? কাজে কাজে আমি রাস্তায় দিয়ে মাছ ধরতে নেমে গেছি। বাড়িতে আমি প্রধান মেম্বারের কাছে গেলাম, মেম্বারকে বললাম আমাদের কী ব্যাপার মেম্বার সাহেব, আমাকে জলের এই রাস্তার কোনো ব্যবস্থা হবে না? মেম্বার সাহেব আমাকে বললেন যে এখানে এই ব্যবস্থা কী করে হবে, এখানে সমস্ত হরিজন পাড়া, আমরা এখানে দু জাতে বাস করি, এক তাঁতি, এক আমরা হরিজন। সেখানে এবার মেম্বারকে গিয়ে বললাম, মেম্বার আমাকে বললো কি তোমরা আমাকে ভোট দাওনি, ভোট কাকে দিয়েছো? বিজেপিকে। এবার আমরা ভোট দিয়েছি, কাকে দিয়েছি কাকে না, এটা যে ও হঠাৎ করে বললো, ওটাতে আমার দেখা কি ওকে ভোটটা কি দেখতে গেছে? এবার বলেছে যে যতক্ষণ ধরে আমি চার তারিখ অবধি ভোট পাইনি বা গন্তি হবে না, ততক্ষণ ধরে রাস্তার মধ্যে কাজ চালু হবে না, মানে মেম্বার জানাচ্ছে। তোমাদের কাজটার মধ্যে আমাদের ভোট দেয়নি, কাজ বলছে এই কাজ বন্ধ হয়ে যাবে, এই কাজের ছিল কাজ, আমি সত্তর হাজার টাকা দিয়ে কাজটা নিয়েছিলাম মেম্বার বলেছে, কিন্তু এই সত্তর হাজার টাকা দেওয়ার পরে যদি আমরা না তোমাদের ভোট পাই, এই কাজটা ব্যাক হয়ে অন্য কোনো পথে চলে যাবে। কিন্তু সেটা মেম্বারে বললো যে সত্তর হাজার টাকা চাঁদা দিয়ে আমরা কাজটা নিয়ে এসলাম, কিন্তু যখন আমরা ভোট পাবো না এই গ্রামে কাজ করবো না, তাই আমরা রাস্তা ধরে রাস্তা বন্ধ করার ব্যবস্থা নিয়েছি।
এর আগে জেলা পরিষদের তহবিল থেকে আমরা দশ লাখ টাকার কাজ ধরা হয়েছিল, সেটা শিলান্যাস করা হয়েছে। যেহেতু মডেল অফ কন্ডাক্ট চলছিল, মানে মানে ভোট ডিক্লেয়ার হয়ে গেছিলো বলে কাজটা হয়নি। ভোটের পরে চার তারিখের পরে কাজ শুরু হবে। আমি ঠিকাদারের সাথে কথা বললাম, কাজ হয়ে যাবে, কাজ শুরু করে দিবে। কিন্তু আমরা কোনো জাতপাত দেখে কাজ করি না। আমরা উন্নয়ন, মমতা ব্যানার্জি উন্নয়ন, সবাই সব জায়গায় উন্নয়ন। হিন্দু মুসলিম দেখে এটা কিন্তু মমতা ব্যানার্জি উন্নয়ন করে না। যেটা ওরা যেটা ওরা কথা বলে সেটা কিন্তু ভুল। আমরা কিন্তু সেটা যেখানে জল জমে থাকছে, জলটা যেন নিষ্কাশ নিষ্কাশন করা হয়, সেই জন্য আমি জেলা পরিষদের অর্থ তহবিল থেকে আমি দশ লাখ টাকা কাজ ধরেছি। না না, ভুল কথা, না ভুল, এটা ভুল কথা, যেটা বলছে এটা ভুল কথা। দশ লক্ষ টাকার কাজ ধরা হয়েছে। এই আমি ঠিকাদারকেও বললাম, ঠিকাদারকেও আমি খুব বকাবকি করলাম, ওরা বলছে দিদি আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দেবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.